নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং নেশন ফার্স্টের পর্দায় আমি সুমিত। একেবারেই প্রসঙ্গত বেধড়ক মারধর যে ছবি উঠে এসেছিল বিকাশ ভবনের সামনে থেকে, সেই বিকাশ ভবনের সামনের ছবির পর কি বলছে যোগ্যরা, কি বলছে যোগ্য চাকরি প্রার্থীরা, যাদের স্কুলে শিক্ষক অশিক্ষক বিভিন্ন জায়গায় কেউ SLST রয়েছে, শারীরিক শিক্ষা সমস্ত, এই যে 22 লক্ষ বেকার, এই বেকারের যে সত্তা রয়েছে সেই সত্তা নিয়ে তারা কথা বলবে এবং এই মারধর, পুলিশের ভূমিকা, প্রশাসনের ভূমিকা, শাসক দলের ভূমিকা ঠিক কিরকম, আজকে কথা বলবো। জিয়ারুল ইসলাম থাকবে আমাদের সঙ্গে, কিছুক্ষণের মধ্যেই তিনি যোগ দেবেন আমাদের এই আলোচনা সভায় এবং এই আলোচনা হবে একেবারে যোগ্যদের যে হকের দাবি, যে হকের দাবিতে ওই বিকাশ ভবনের সামনে তারা বসেছে, চাকরিটা ফেরত চাই, ওএমআর শিট দেখাতে হবে, এই দাবিগুলো নিয়ে যখন সোচ্চার হচ্ছে তখন পুলিশ তার ভূমিকা ঠিক কি, আজকে জিয়ারুল ইসলামের সঙ্গে আমরা কথা বলবো। এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই তিনি যোগ দেবেন নেশন ফার্স্টের পর্দার এই লাইভে, এক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, তার নিজস্ব অভিজ্ঞতা আপনারা শুনতে পাবেন। একেবারে তার মুখে যোগ্য চাকরি প্রার্থী, তার মুখে এই যে ঘুরে বেড়ানো এবং অসহযোগিতা সরকারের, ঠিক ছবিটা কিরকম আজকে উঠে আসবে সেই ছবি নেশন ফার্স্টের পর্দায়। জিয়ারুল ইসলাম থাকছে আর কিছুক্ষণের মধ্যে আমাদের আলোচনার সভায়। এই জায়গায় বেধড়ক মারধর, মারধরের পর পুলিশের ভূমিকা, হসপিটালের অসহযোগিতা, একেবারে রক্তাক্ত করেছে যোগ্য চাকরি প্রার্থীদের। সেই চাকরি প্রার্থী যাদের স্কুলে থাকার কথা তারা রাস্তায় মার খাচ্ছে এবং মার খেয়ে মহিলা যারা টিচার, ম্যাডাম বলি যাদের, সেই ম্যামেরা কিন্তু কোথায় কোথায় আঘাত করেছে সেই তথ্য সামনে বলতে পারছেন না। এইরকম একটা পরিস্থিতি রয়েছে। মহিলাদের পুরুষ পুলিশেরা আনিস সরকারের নেতৃত্বে, আমি একেবারে কোট করছি বিধাননগরের আইপিএস আনিস সরকার, তার নেতৃত্বে যেভাবে ঘটনাটা ঘটানো হয়েছে, হুলিগানিজম, রাষ্ট্রীয় গুন্ডা একেবারে বলছে যারা আজকেও ধিক্কার সভা করা হয়েছে ওখানে বিকাশ ভবনের সামনে। এইরকম একটা পরিস্থিতি রয়েছে, পরিস্থিতি গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে ছবি উঠে এসছে, ছিল একেবারে বিড়াল, ছিল রুমাল হয়ে গেল বিড়াল, এইরকম একটা পরিস্থিতি। কেন বদলাচ্ছে চরিত্র, কেন আন্দোলনের চরিত্র বদলাচ্ছে? কারণ রাষ্ট্রের পুলিশের চরিত্র বদলে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে কতটা দলদাসত্ব করলে এই জায়গায় আক্রমণ নামিয়ে আনা যায়? আমি আবারও বলছিলাম যে মহিলাদের গায়ে যেভাবে হাত দেওয়া রয়েছে, তারা বলতে পারছেন না যে ঠিক কোন কোন জায়গায় মারধর করা হয়েছে, কিভাবে কোথায়, এই তথ্য আমরা প্রকাশ করব ভিডিও আকারে। এই মুহূর্তে জিয়ারুল হক রয়েছে আমাদের সঙ্গে, আমরা নেশন ফার্স্টের পর্দায় তাকে স্বাগত জানাবো। জিয়ারুল, নেশন ফার্স্টের পর্দায় তোমাকে স্বাগত।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, একেবারে পরিস্থিতি, আমার টাইটেল তুমি অলরেডি দেখে ফেলেছো যে বেধড়ক মারধর, পুলিশের ভূমিকা। তোমরাও তো ন্যায্য চাকরির দাবিতে দীর্ঘদিন যে লড়াই, এই জায়গায় দাঁড়িয়ে বিকাশ ভবনের যে চিত্রটা এবং পুলিশের ভূমিকা, ঠিক কি বলে মনে করো?
অ্যাকচুয়ালি 2020 সাল থেকেই আমরা বিশেষ করে নতুন এসএসসি যারা ক্যান্ডিডেট আছি, যারা এখনো পর্যন্ত 9 বছর যাবৎ একটাও পরীক্ষায় বসতে পারেনি, যখন আমরা এই আন্দোলন করি 2020 সাল থেকে, এবং 2020 সালের সম্ভবত নভেম্বরের দিকে আমরা ফার্স্ট বিকাশ ভবন অভিযান করি, সবার ফার্স্ট।
একদম।
এবার বিকাশ ভবন অভিযান করতে গিয়ে আমাদের কাছে পুলিশ পারমিশনও ছিল ওই মুহূর্তটায়, সবার প্রথম পুলিশ পারমিশন থাকার পরেও আমরা সেখানে গিয়ে একটা অনুরোধ করেছিলাম যে স্যার, আমাদের শিক্ষামন্ত্রীর সাথে বা শিক্ষা দপ্তরের যে কোনো বড় কোনো আধিকারিকের সঙ্গে আমাদের কথা বলতে দিন।
হুম হুম। একদম।
তারা সেই মুহূর্তে আমাদের কথাটা কোনো কর্ণপাত করেনি। তারপরে আমরা প্রথম অবস্থা রাস্তায় সেখানে বসে পড়ি, বিকাশ ভবনের সামনে, অর্থাৎ করুণাময়ী থেকে বিকাশ ভবনের যে রোডটা আছে সে রোডটাতে আমরা বসে পড়ি। এই রোডটাতে বসে পড়ার ফলে কি হয়েছে, আমাদের টোটাল 6 জনের নামে বিভিন্ন ধারায় এই বিধাননগর নর্থ থানা, নর্থ পিএস যেটা আছে, যেটা বিকাশ ভবনের আন্ডারেই পড়ে, আমাদের টোটাল 6 জনের নামে কেস দেওয়া হয়, যেটা আমরা বিধাননগর কোর্টে গিয়ে এখনো পর্যন্ত হাজিরা দিয়ে আসি।
হুম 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 হুম
আমাদের দোষটা কি ছিল?
হুম
আমাদের দোষটা ছিল একটাই, যে দীর্ঘ 9 বছর যাবৎ আমরা এসএসসি পরীক্ষা দিতে পারছি না, তাহলে আমরা কি পরীক্ষাটা আর কোনোদিন দিতে পারবো না? সিট তো প্রচুর সিট রয়েছে,
একদম।
তাহলে এই আপডেট ভ্যাকেন্সিতে আপনাদের নিয়োগ করতে সমস্যা কোথায়? আমরা আকস্মিকভাবে দেখলাম কিছুদিন আগে যে হাইকোর্ট থেকে কোর্ট চলে গেল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে সেই প্যানেলটা খারিজ করে দিল, যেটা গতকালকেও টিচাররা বিকাশ ভবন অভিযান করেছে।
হুম
এই পুলিশের মানে বলার কোনো অবকাশ থাকে না যে এই পুলিশ সত্যিকারই রাজ্য সরকারের দলদাস হয়ে গেছে।
হুম
পরিষ্কার, এই পুলিশের পোশাকটা ছেড়ে, আমাদের ব্যক্তিগত মতে পোশাকটা ছেড়ে তৃণমূলের ঝান্ডাটা ধরা পুলিশের কাছে এখন সব থেকে বেশি শ্রেয় বলে মনে করি। আজকে এই পুলিশের ছেলেপেলেরাও তো স্কুলে পড়াশোনা করে,
হুম
আর সেই সমস্ত স্কুলেরই যারা যোগ্য টিচার আছে, তারা এই প্যানেল খারিজের জন্যই কিন্তু এই অযোগ্যদের ভিড়ে কিন্তু তারাও এক প্রকারের অযোগ্য হয়ে গেল।
হুম হুম।
তাহলে তাদের দোষটা কোথায়? তাদের দোষটা তো একটাই, আপনারা অযোগ্যদের লিস্ট নিয়ে যান না সুপ্রিম কোর্টে। কেন নিয়ে যাচ্ছেন না?
না জিয়ারুল্লাহ, আমি একটা পরিষ্কার করে একটা জিনিস জানতে চাইবো।
কিসের ভয়?
কালকে বিধাননগরে যে সব্যসাচী দত্ত তিনি এসেছিলেন এবং সব্যসাচী দত্ত আসবার পর তিনি কিন্তু মিডিয়ার উপরে প্রথমে আক্রমণ করেন, কারণ মিডিয়া অন্য একটি দলের নাম করেন যে তাদের দাসত্ব করছেন এবং সেটা কিভাবে করছেন তার কোনো প্রমাণ নেই। সুপ্রতিম সরকার আজকে দুপুরে প্রেস করে বলেছেন যে আন্দোলনকারীদেরই দোষ, সব্যসাচী দত্তকে তারা উত্তেজিত করেছে সেই কারণে। তাহলে এতক্ষণ পর, অর্থাৎ সব্যসাচী বাবু চলে গেলেন, তারপরে পুলিশ ইন অ্যাকশনটা এত দ্রুত হলো এবং এত কঠিন হলো, সেই জায়গায় দাঁড়িয়ে রাত্রি 8টা থেকে, 8টার আগে থেকে 7:40 নাগাদ থেকে প্রভোগ করে পুলিশ যে লাঠিচার্জ করে, পা ভাঙা থেকে শুরু করে অজস্র ছবি, বেশ কিছু ছবি দেখানোর মতো নয়, সেই ছবি সামনে আসে। পুলিশ হঠাৎ করে এই যে সক্রিয় হলো, এটার পিছনে কি সত্যি কোনো রাজনৈতিক কারণ আছে বলে মনে হয়?
আমি আগেও বললাম আপনাকে যে পুলিশ বর্তমান তৃণমূলের দলদাস হয়ে গেছে প্রথমত। দ্বিতীয়ত, রাজ্য সরকার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, ঘাম ঝরানো ট্যাক্সের টাকায় যারা সুপ্রিম কোর্টে অযোগ্যদের হয়ে সওয়াল করতে পারে, তাদের কাছে যোগ্যদের পুলিশ দিয়ে লাঠি পেটানো করা কোনো কঠিন কাজ নয়, কোনো কঠিন কাজ নয়। তারাই লাগিয়ে দিয়েছে পুলিশকে, কারণ পুলিশ মন্ত্রীর পারমিশন ছাড়া তো আর এখানে আসবে না, তাদের উপর মহলে।
আমি একটু সাউন্ডের সমস্যা হচ্ছে, দর্শকরা শুনতে পাচ্ছেন না, তারাও কমেন্ট করে জানাচ্ছেন। আমার এখান থেকেও একটু শোনার সমস্যা হচ্ছে, সাউন্ডে কোনো রকম একটু সমস্যা হচ্ছে, একদম স্টপ হয়ে যাচ্ছে অডিওটা, যদি একটু দেখো।
এখন ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার।
হ্যাঁ, এবার হচ্ছে আমি আগেও বললাম আপনাকে যে পুলিশ বর্তমান রাজ্য সরকারের দলদাস হয়ে গেছে। আজকে পুলিশ মন্ত্রী আমাদের নিজে, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের ঘাম ঝরা ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্টে সওয়াল করতে পারে অযোগ্যদের বাঁচানোর জন্য, তাহলে তার পক্ষে যোগ্যদের পুলিশ দিয়ে লাঠিচার্জ করা কোনো কঠিন কাজ নয়।
হুম হুম।
অবশ্যই তার অঙ্গুলি হেলনি আছে এখানে যোগ্যদের পেটানোর পক্ষে। পুলিশ অবশ্যই পুলিশ মন্ত্রীর কথা শুনিয়েছে।
আবারও একটু সমস্যা হচ্ছে সাউন্ডে। আমি সাউন্ডের সমস্যাটা একটু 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 সময় দিয়ে একটু যদি দেখো, আমরা যে কথা আলোচনা করছিলাম যে একেবারে পুলিশ যে ধরনের পুলিশ ইন অ্যাকশন, আমরা কখনো সক্রিয় কখনো নিষ্ক্রিয়, আমরা দেখেছি যে একেবারে নির্বাক থাকে বেশ কিছু সময় পুলিশ। আমরা আরজিকরের ঘটনায় হোলিগানিজমের দিন যেরকমটা দেখেছিলাম যে একেবারে পরিষ্কার পুলিশ দাঁড়িয়েছিলেন, তাদের চোখের সামনে কত কিছু হয়ে গেল, একেবারে চুপচাপ পুলিশ দাঁড়িয়েছিল। কিন্তু এই জায়গায় পুলিশ অতি সক্রিয়তা এবং যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ নির্দেশ, অর্থাৎ নির্দেশ দিলে পুলিশ সক্রিয় হয়, এরকমটা অভিযোগ আসছে, যারা আন্দোলনকারী তারাই করছে। এবং বেশ কিছু ছবি, আমি সেই কথা বলছিলাম যে ছবি দেখানোর মতো না, এই চিত্র দেখতে হচ্ছে আজকে রাজ্যে।
আচ্ছা, পুলিশ অ্যাকচুয়ালি পুলিশ কখন সক্রিয় হয়? যখন উপর মহল থেকে নির্দেশটা আসে। উপর মহলে কারা আছে ওদের বসে? উপর মহলে এসপি, ডিএসপি এরা বসে আছে। তাদের মাথার উপরে কারা?
হুম
সবার উপরে তো বসে আছে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী। তাহলে পুলিশ মন্ত্রী নির্দেশ যদি না আসে, তাহলে তারা এই যোগ্য টিচারদের নির্মম ভাবে এত মারতে যাবে কেন?
হুম
প্রথম। দ্বিতীয়ত, এমন করে মেরেছে, সত্যি টিচারদের দেখে আজ অসহায় মনে হচ্ছে যে আমরা এ কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি আজ, যে যোগ্যতারও আবার পুনরায় যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিতে হবে, এটা কোন নীতি? তাহলে আপনারা 26,000-এর মধ্যে 15,403 জনকে স্কুলে ফেরালেন যাদের যোগ্যতা, যাদের যোগ্য যে সমস্ত টিচার। তাহলে এই 11,000-এর লিস্ট আপনারা সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছেন না কেন?
হুম।
এটা তো গোটা পশ্চিমবঙ্গের প্রশ্ন যে 11,000-এর এই 11,000 কারা, তাদেরকে নিচ্ছেন না। এই 15,403 জন কারা, তাদের লিস্ট আপনারা এখনো পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন ওয়েবসাইটে দিলেন না। বিশেষ করে আর্টিকেল 14 এন্ড আর্টিকেল 16 ভায়োলেন্স হয়েছে, মানে এখানে ওয়েটিং এবং not call for verification যারা আছে তাদের থেকেও কিন্তু বঞ্চিত করা হয়েছে। তাহলে 22 লাখ পরীক্ষার্থী ওই মুহূর্তে পরীক্ষা দিয়েছিল, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, চারটা বিভাগ নিয়ে 22 লক্ষ পরীক্ষার্থী। তাহলে 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর পাবলিকেশন করতে আপনাদের সমস্যাটা কোথায়? তার মানে কি ঝুলি থেকে আপনাদের বেড়াল বেরিয়ে আসবে, এটাই বোঝাতে যাচ্ছেন? এই জন্যই কি এই অযোগ্যদের জন্য আপনারা সুপ্রিম কোর্টে লড়েছিলেন যে অযোগ্যরা স্কুলে বহাল থাক? তবু সেটা যদি রাজ্য সরকারের নিজের ফান্ডের টাকায় লড়তো তাও ঘাম ঝরানো ট্যাক্সের টাকা থেকেই তো অযোগ্যদের হয়ে সুপ্রিম কোর্টে লড়েছিলেন উনি। তাহলে এই অযোগ্যদের হয়ে সুপ্রিম কোর্টে লড়া, অযোগ্যদের লাঠিচার্জ করা, এর মানেটা কি বোঝায়? যে সম্পূর্ণ চুরির দায় মুখ্যমন্ত্রীকে নিতেই হবে, অবশ্যই নিতে হবে, আমরাও বলছি এখন নিতে হবে। কারণ এই এখন টিচারদের এই নবান্ন অভিযান বা বিকাশ ভবন অভিযান না করে তাদের আন্দোলনটার অভিমুখ হওয়া দরকার নবান্নের দিকে। কারণ ওই নবান্ন 14 তলাই সবটাই, 14 তলা যদি না জানতো তাহলে অযোগ্যদের হয়ে কেমন করে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে তারা লড়াই করে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা নিয়ে কেমন করে? তাহলে ওই 14 তলার নির্দেশ ছিল।
হ্যাঁ, একটু মার্জনা করবেন, সাউন্ডের আবার বেশ খানিকটা গ্যাপ হয়ে গেল, দর্শকদের শুনতে একটু সমস্যা হচ্ছে, মাঝে মাঝে একটু লম্বা সাউন্ডের গ্যাপ হয়ে যাচ্ছে। তবুও আমি আরো একটা দিকে একটু নজর ঘোরানোর চেষ্টা করব। বিষয়টা গুরুত্বপূর্ণ যে এক তো ওএমআর শিট পাবলিশ করতে কেন ভয় পাচ্ছে রাজ্য সরকার, দ্বিতীয় কথা ফিরহাদ হাকিম যে কথা বলছেন যে যানজট হচ্ছে, আশ্চর্যজনক ঘটনা, রাজ্যের গোটা শিক্ষার প্যানেলটা বাতিল হয়ে গিয়েছে, তারা যোগ্যতার ভিত্তিতে বিকাশ ভবনের সামনে বসেছে। অন্যদিকে ফিরহাদ হাকিমের শহরের মেয়র তিনি বলছেন যানজট হচ্ছে, সেই যানজটের চিত্র তুলে আনছেন এবং মমতা ব্যানার্জির উপর আরো একবার ভরসা রাখতে বলছেন জিয়ারুল। আমি শুধু জানতে চাইবো যে মমতা ব্যানার্জির উপরে আরো একবার ভরসা রাখা যায়?
মমতা ব্যানার্জির উপর ভরসা রেখে এই মুহূর্তে কোনো টিচার যদি সেই আন্দোলন মঞ্চ থেকে চলে আসেন, তাহলে জীবনের চরমতম ভুলটা করবেন।
হ্যাঁ,
কারণ এই মুখ্যমন্ত্রী অত্যন্ত আমাদের ভরসার কোনো যোগ্যই না। আজকে এক মাস অতিক্রান্ত প্যানেল ক্যান্সেল হওয়ার, এক মাস অতিক্রান্ত, তাহলে এই প্রায় প্রায় 1.5 মাস তাহলে এতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তর কেমন করে চুপ থাকলেন?
হুম, ঠিক,
সম্ভবত গত মাসে তিনি হচ্ছে যোগ্য টিচারদের নিয়ে সমাবেশ করেছিলেন কলকাতার বুকে, এবং তিনি মনে হয় plan A B C D E পর্যন্ত একটা নির্দেশিকা দিয়েছিলেন।
একদম।
এই প্ল্যান ই ছিল ওনাকে যোগ্য টিচারদের উপর লাঠিচার্জ।
হুম। হ্যাঁ, একেবারেই আমরা সেই দিকে দেখলাম, কিন্তু পুলিশের ভূমিকা এবং আইপিএস আনিস সরকারের কথা বললাম, এটাও গুরুত্বপূর্ণ। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সমাধান কোন পথে? এই যে এত আন্দোলন হচ্ছে, এত মারধর, সরকারি হাসপাতালে এখনো পর্যন্ত বেডে রয়েছে, কারোর স্পাইনাল কর্ডে গুরুত্বপূর্ণ আঘাত রয়েছে, সেই আঘাত কবে সারবে? আমি বলছি, কথা ছিল স্কুলে চক ডাস্টার নিয়ে একেবারে ছাত্রদের যে গঠন। আমি বলছি, আপনি যে কথা বলছিলেন প্রথম দিকে রেশ রেখে যে পুলিশ কেন, গোটা আপামর বাংলার মানুষের ঘরের ছেলে মেয়ে এবং তারা পাঠশালা বলতে স্কুলটাই বোঝে। এবার সেই স্কুলে গিয়ে তারা তাদের চরিত্র থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা সেটা গঠন হয়, যারা গঠন করে তারা হচ্ছে শিক্ষক মহাশয়। সেই জায়গায় তাদের লাঠির বাড়িতে হসপিটালে, এই ছবিটা রাজ্যের কি গর্ববোধ হয়?
এটা এই রাজ্য থেকে আমরা এখন লজ্জাবোধ করছি যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, আমাদের মুখ্যমন্ত্রী কে, কে ইনি, যে মুখ্যমন্ত্রীর রাজ্যে বসবাস করে আজকে ইতিহাসের বুকে প্রথম যে যোগ্য টিচারদের দ্বারা বিকাশ ভবন অভিযান হলো। এতদিন তো আমরা এই পরিস্থিতি দেখতে পারিনি, এতদিন তো দেখতে পারিনি।
হুম
আজকে আবারও বলছি, 9 বছর যাবৎ একটা এসএসসিও এই রাজ্যে কিন্তু হয়নি। অথচ রাজ্যের প্রত্যেকটা বিএড কলেজ হোক, বিপিএড কলেজ হোক, এগুলো থেকে কিন্তু মুনাফা অর্জন করেছে রাজ্য সরকার। ট্যাক্সটা তো নিয়েছে সরকার স্বীকৃত বিএড কলেজগুলো থেকে, বিপিএড কলেজগুলো থেকে।
হুম,
তাহলে এই বিএড যদি পরীক্ষা আপনারা নাই নেন, তাহলে সাধারণ ঘরের ছেলে মেয়েদের টাকাগুলো আপনারা কেন নষ্ট করছেন? তাহলে এগুলোকে তৃণমূলের আড্ডাখানা তৈরি করুন। প্রত্যেকটা বিএড কলেজ, বিপিএড কলেজে তৃণমূলের ঝান্ডা, জোড়াফুলের ঝান্ডা লাগিয়ে দিন, তাহলেই তো মনে হয় ভালো হবে। আজকে ফিরহাদ হাকিম বলছে কি যে যানজট হচ্ছে না, শহরাঞ্চলে কত মানুষ বসবাস করে, এবং যাদের যাদের পরিপ্রেক্ষিতে উনি বলছেন, সাধারণ মানুষের পরিপ্রেক্ষিতেই তো বলছেন উনি এই কথাটা, ওনার এই কথাটাকে সাধুবাদ জানাই।
একদম।
কিন্তু আর একটা কথা ওনার বিরোধিতা করছি আর একদিকে, সেটা কি যে এই সাধারণ মানুষের ছেলেমেয়েরাও তো স্কুলে পড়াশোনা করে, তাদের শিক্ষকরা আজ বিকাশ ভবন অভিযানে গেছে কেন?
হুম।
কারণ প্যানেলটাতে চুরি করেছে এই ফিরহাদ হাকিমের সরকার, এই ফিরহাদ হাকিমের সরকার, এই ফিরহাদ হাকিম সরকারের আশ্রিত হচ্ছে শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস কমিশন। কই তাদের বেলায় তো ফিরহাদ হাকিম একবারের জন্য মুখ খুলেননি যে কেন আপনারা এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতি করলেন। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি এটাকে মানা যায়? কখনোই কাম্য নয়। যে শিক্ষা সমাজ গড়ার কারিগর, যে শিক্ষকরা সমাজ করার কারিগর হবে, কারিগর ছিলেন, আজকে তারা পুলিশের লাঠিতে আঘাত পাচ্ছে, এটা মানা যায় কখনো? আর ফিরহাদ হাকিমের মুখে এই কথা তো মানাই না, কিরকম করে বলেন?
একেবারেই আমরা যেদিকে রূপরেখাটা দেখতে পাচ্ছি, সত্যি স্কুলের প্রাথমিক শিক্ষা হোক বা উচ্চ শিক্ষা হোক, এবং সেই জায়গা থেকে পুলিশের ভূমিকা আজকে আন্দোলন করলে যে কোনো, এটা অরাজনৈতিক আন্দোলন, কিন্তু রাজনৈতিক আন্দোলনের উপরেও যে লাঠিচার্জ, তার যে একটা বিষয়, গোটা বিষয়টা নিয়ে রাজ্য একেবারে সরগরম হয়ে উঠেছে। কিন্তু আমি ছোট্ট করে একটু জানবার চেষ্টা করব যে সত্যি আগামী দিনে যদি পদক্ষেপ না করে রাজ্য, তাহলে কি বৃহত্তম আন্দোলনে সকলে মিলে group D, group C, SLST, SSC, আবার প্রাইমারি সমস্তটা মিলে যারা বঞ্চিত তারা কি মুভমেন্ট করবেন?
অ্যাকচুয়ালি এখানে বঞ্চিত আমরা একটা অংশকে ভাবছি, সেটা হচ্ছে 26,000-এর মধ্যে। 26,000-এর গণ্ডির মধ্যেই আমরা ধরছি যোগ্য অযোগ্য নির্বাচন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে পরিষ্কার লেখা আছে আর্টিকেল 14 and article 16।
হুম হুম Hmm
Article 14 and article 16 মানে টোটাল 22 লক্ষ পরীক্ষার্থীর সঙ্গেই বঞ্চিততা করা হয়েছে। আজকে টিচাররা ওদের শিক্ষকতা বাঁচানোর জন্য লড়াই করছেন, কালকে ওয়েটিংরা নামবে, হয়তো পরশু দেখা গেল যারা not call for, যাদের ইচ্ছাকৃত ভাবে not call for verification করানো হয়েছে, মানে তাদের কাছে টাকা নিতে পারেনি তো রাজ্য সরকার, তাহলে তাদেরকে কেন not call for verification, তাদেরকে কেন ফেল করানো হবে না? পরশুদিন কিন্তু তারাও নামবে। আর এই তিনটে গ্রুপ যখন একত্রিত হিসেবে নামবে, তখন কিন্তু ওই 14 তলাতে মুখ্যমন্ত্রী আশা করছি আর সে পদটা দেখতে পাবেন না। তাই এখনো সময় আছে মুখ্যমন্ত্রীর, তাই তিনি শিক্ষা দপ্তরের পারমিশন দিক যে 22 লক্ষ ওএমআর স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করুক, সেখান থেকে যোগ্য অযোগ্য নির্বাচিত করে রিপ্যানেল।
হুম
বড় সমস্যা পশ্চিমবঙ্গে, নতুন ভাবে কোনো অবস্থা নেই, এখনো পর্যন্ত প্রায় 10 লাখ পেরিয়ে গেছে বিএড বিপিএড ছাত্রছাত্রীরা। এরা যদি রাস্তাতে নামে তখন কি হবে? কোথায় যাবেন মুখ্যমন্ত্রী? তাই আন্দোলন যতক্ষণ না মুখ্যমন্ত্রী কোনো স্টেপ নিচ্ছেন এর বিরুদ্ধে, আন্দোলনের মাত্রা কিন্তু বাড়তে থাকবে দিনে দিনে। এর মধ্যেই যদি এই দুদিন বা 3 দিন বা এক সপ্তাহের ভিতর যদি কোনো স্টেপ না নেন, তাহলে কিন্তু আন্দোলনের মাত্রা তীব্র থেকে তীব্রতর হতে পারে।
বেশ, একেবারে আন্দোলনের মাত্রা তীব্র থেকে তীব্রতর হতে পারে। এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়, থাকবেও না। যে যার সত্তা নিয়ে ঝান্ডাটা বাড়িতে রেখে প্রত্যেকটি রাজনৈতিক দলকে আপাতত যে যারা বিক্ষোভ করছে তারা আমাদের পরিষ্কার জানিয়েছে যে দল মত যার যাই থাকুক তিনি যেন ঝান্ডাটা বাড়িতে রেখে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন, উকিল শ্রেণী এবং সাধারণ মানুষ এবং রাজনৈতিক মানুষ, সেটা যে দলের হতে পারে।
একদম
একদম সাধারণ মানুষের আন্দোলনই তো পথ দেখায়। এই জায়গা থেকে একেবারে সীমিত থাকবে না এই আন্দোলন।
একদম
আমরা যেদিকে নজর থাকছে এবং বুঝতে পারছি। নেশন ফার্স্টে আজকের লাইভে এটুকুই আলোচনা থাক এবং আশা থাক যে ওএমআরটা প্রকাশক যোগ্য শিক্ষকেরা স্কুলে ফিরুক, এইটুকু দাবি রেখে, এইটুকু আশা রেখে রাতে আজকের এই লাইভে শেষ স্লটের যে লাইভ, সেই লাইভটি আপনারা যারা দেখলেন, ধৈর্য ধরে শুনলেন, আগামীর আন্দোলন আপনারা রূপরেখা হিসাবে নেশন ফার্স্টে এই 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 প্ল্যাটফর্মেই আপনারা দেখতে পাবেন।
একদম।
এবং অসংখ্য ধন্যবাদ জিয়ারুল তোমাকে তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ রাতের লাইভটি যারা দেখলেন সকল নেশন ফার্স্টের দর্শকদের।
নমস্কার।